আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, 30 দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি 27 নম্বর ক্লাসে। তো বিগত 26টি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, আপনি যদি দেখে না থাকেন আর যদি বিগত ভিডিওগুলো দেখতে চান তো আমার ইউটিউবের প্লেলিস্টে প্রবেশ করে 30 দিনে কোরআন শিক্ষা কোর্স নামক যে প্লেলিস্ট আছে ওখানে গিয়ে টোটালি ভিডিও দেখে নিতে পারেন। তো আজকে 27 নম্বর ক্লাসে আমরা জানব ইদগামে শাফবি। দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে, ইদগামে শাফবির হরফ একটি, সেটি হলো মিম। মিম সাকিনের বামে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফবি বলে। যেমন এই যে দেখেন দেওয়া আছে, এই অক্ষরটা অবশ্যই মুখস্থ করতে হবে যে ইদগামে শাফবির হরফ একটি মিম, মিম সাকিনের বামে মিম আসলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন এই যে মিম সাকিন, এর উপর দেখেন মিম আসছে, দ্বিতীয় মিমে তাসদিদ দিতে হবে। লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, মিম আলিফ জবর মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, হামজা ওয়াও পেশ নুন জবর না, ইয়াশাউনা, লাহুম মা ইয়াশাউনা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম পেশ হুম, ইন্নাহুম, মিম সিন জবর মাস, ইন্নাহুম মাস, হামজা ওয়াও পেশ উ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইন্নাহুম মাসউলুনা। এরপরের পৃষ্ঠা দেখেন, অ জবর হামিম পেশ হুম, অহুম, মিম হা পেশ মুহ, তা জবর তা, দাল পেশ দু, নুন জবর না, মুহতাদুনা, অহুম মুহতাদুনা, মিম নুন জের মিন, হামিম পেশ হুম, মিন হুম, মিম নুন পেশ মুন, তা জবর তা, মুন তা, কফ জের কি, মিম পেশ মুন, নুন জবর না, মুনতাকিমুনা, মিনহুম মুনতাকিমুনা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।